Good morning everyone and welcome to our another part of the Bishnupur tour. তো আমরা রাসমঞ্চে টিকিট কেটে ভেতরে এখন প্রবেশ করে গেছি। তো দেখতেই পাচ্ছ সবাই ঢুকে না ঢুকেই ভিডিও করতে ব্যস্ত, ছবি তুলতে, সেলফি তুলতে ব্যস্ত। তো আমরাও রাসমঞ্চের ভেতরে ওখানে যেয়ে একটু ঘোরাঘুরি করার পরে সোজা চলে গেছিলাম ভেতরে কৃষ্ণ মন্দিরের দর্শন করার জন্য ঠাকুরের। মন্দিরের ভেতরে প্রবেশ করতেই দেখি যে একদম ঘুটঘুটে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। তো এটা হলো মন্দিরের গেট। তো দূর থেকেই ঠাকুরকে দর্শন করে প্রণাম করে আবার ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। দেন আমরা চলে এসেছিলাম লালবাঁধের কাছে। তো এখানে এসে আমরা আগে একটু টিফিন করে নিয়েছিলাম। টিফিন শেষ করে আবার গাড়িতে চেপে সোজা লালবাঁধের পাড়ে চলে এসেছি আমরা। তো এখানে নেমে চারিপাশটা একটু এনজয় করব, ঘুরবো। এই লেকটা খুবই বড় ছিল, এপাশ থেকে ওপাশ কিছু দেখা যাচ্ছিল না। আর তার সাথে এখানে আবার বোটিং করার জন্য নৌকোও রয়েছে। তো এরপরে আমরা আরও অন্য জায়গায় চলে গেলাম। তো আর কি কী করলাম সেটা জানতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লং ভিডিও দেখে এসো, যেটা অলরেডি পোস্ট হয়ে গেছে।